হলা। বাবা তুমি কন্যার রূপ দেখে ভরে গেছো বাবা।
তে বিয়াই দেহার কাম তো শেষে, তে বিয়াটা ভরা এলান।
হ বিয়ান, এটার লাগি তো একদম ফুলারে সাজায় টাজায় লইছি। আমার আবার দু লাইন বিরাটই পছন্দ হইছে আগের থাকিয়াই।
শুভ কাজ তে আর দেরি কে, বিয়াটা ভরা এলান।
রুন শাশুড়ি আম্মা, আমার একটা আফিত্তি আছে।
কোন বাবা জামাই বাবা জেনের যে কোনো অফিতে আমি পুরা করাম।
আমার অত কিছু আফিত্তি নাই, এটার মধ্যে আইন ঘর টেহা পয়সা কিচ্ছু যাইত না।
তে বাবা ক তুই তোর হরির লগে, তোর হরি তো নিজে মুহেই কইছে যে তোর যে কোনো আবৃত্তি রাখবো। বিয়ান কথাটা তো হাসাই কইছিস না?
এলা হ যেটাই কো বাবা আমি মানাম কো।
বের আগে একবার আইনে দিয়ে মুখটা দেওয়া আনুন, আমি মেকআপ ছাড়া দেখবা চাই।
অসম্ভব, এটা হইবার নাই। মেকআপ ছাড়া তুমি আমার জিয়ারা দেখা পাইতা না।
হাই হাই বিয়ান, আইনে এটা কি কথা কইন? আমার ভূতে তো সামান্য একটা আবৃত্তি জানাইছে আইনে রে, আইনের জিরে আমার ভূতে মেকআপ ছাড়া একবার দেখবো, বিয়ান রাজি হয়ে যায়, এটা কি বড় কথা?
সাত হাজার টাকা দাম মেকআপটা করে এনছি, এখন বিয়ার আগে দয়াল তো।
মেকআপের মধ্যে আইনে করে অতটা কেলা খরচ করবার কইছি, আমি তো এটা কইছি না। আইনে সেরি চেহারা যেরম হোক, আমি তো নেমেই একবার দেওয়া আনুন।
আম্মা, অন কি করতাম, বিয়া বান ভাঙ্গা যায় আম্মা।
না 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 ভাই, এটা হইতো না, মেকআপ ছাড়া এনে দেখবার হইতো না। বাসরে পরে দেখবো নে, পরে তো এমনি দেখবো মেকআপ ছাড়া।
বিয়ান কথাটা আমার হজম হইতাছে না, আইনে এই এটা লই অত বাড়াবাড়ি করতাছুন কে রে?
এই যে বাবা দেখো দেখো, এই যে দেখো তুমি দেখো।
হেই বেটি, আমি কইছি না আইনে জিয়ার মুখটা একবার দেওয়া আনতাম, মেকআপ ছাড়া দেখালে দেখান, নাহলে বে ভাঙ্গে থয়ে যাম গা, বে হতাম না।
আরে বাবা রও দোয়াইব। বিয়ান এক জগ পানি লই আইন, বৌমার মুখটা আমি লাগলে দয়া দে, লই আইন।
মেকআপ ছাড়া দেখাইতো না, আমি বেহরাম আমার বউ, আমি দেখবাম হে বেডির আফিত্তি।
র বাবা র, তোর হরি পানি আনবার লাগে গেছে, দেখাইব বৌমার মুখ ধোয়া। এই যে লই আসছে, দেহি আয়ো বৌমা তোমার মুখটা ধোয়াই এনে দেহি।
মায়া যাও গে।
আমি মেকআপওয়ালা বউ নেম নাকি? আমি অরিজিনাল মালটা দেখে বাদে নেম।
এই যে বাবা, এই যে মুখ ধোয়া দিছি দেহ। বাবা তুমি কন্যার রূপ দেখে ভরে গেছো বাবা।
হাই হাই, এটা কি হইলো? বৌমার আসল চেহারা বারে উঠছে। হ্যাঁ, এটা তো সৈন্যের পানি দা দইয়া হারিয়ে রূপা দিবার চাইছিলেন বিয়ান।
ওই সুত মারানি মাগি হরি, তুই তো ডুপ্লিকেট মারলে আমারে গোসে বেঁচেছিলি।
হ হ্যাঁ, সাত হাজার টিয়ার মেকআপ আইনের শরীর মুহ তো কমই হচ্ছে। হ্যাঁ, চোদ্দ হাজার টিয়ার মেকআপ করুন লাগছিল।
তাও হইল না হইলে, তাও হইল না হইলে।
দেহ আমার ভূত তো হ্যান্ডসাম চেহারা, আরে এই কালিয়ারের তুমি আমার চেহারা সমঝাইবার চাইছিল।
বিয়াই কি কইবেন, বহুত জামাই আহে বুঝছুন, আমার ফেরে দেখে দেখে জাগা। আজকে আমি বুদ্ধি করছি সাত হাজার টাকা ছেলের মেকআপ করাই আনছি, আমি ভাবছি না পুতে বিয়া করবো। লাস্ট মাস আমার ছেলে আসলি চেহারা বাড়িয়ে করছে।
বিয়ান আইনের এই শরীরে কি খাওয়া জন্ম দিছিলাম?
বিয়াই আর কন্যা যে এক কিলো কালা জাম খাইছিলাম।
কি কালা জাম খায় জন্ম দিলে তো জামের লাগান সিক সিক করতো, তুই বিডি কালা কুত্তার গু খায় জন্ম দিছ।
হাই হাই, বৌমার চেহারা তো মেকআপ যে করছে, কোন মেকআপ ম্যানে করছে? এই হারাম দাদা মেকআপ ম্যান আমি মার্ডার করে দিলাম। হ্যাঁ, আমার হুতেরে গসাই বেড়াইছি এই কাইল্লা মাল।
যাও
হেই বেড়ি চল বেড়া, তোরে অন্য না
স্যান্ডেল গো, স্যান্ডেল আর আছে।
স্যান্ডেল ধোয়া বেড়া, এর বিয়া করাম নাকি? হ্যাঁ হা শুন বিয়ান, হ্যাঁ আইনের চেহারা দেখে হারিয়ে আমি ভাবছিলাম বউয়ের চেহারা ভালো হইব, সব না চেহারা রে।
হতিনের জি বাপ গুনে জি হইছ তুই, বাপটার মতন ফেতন নি হইছ। হ্যাঁ আমার মতন আজকে সুন্দর হইতি তো তোরে গোছান যাইতো, তোরে আমি কই গোছাই? হ্যাঁ যা হয়ে টান্না বিয়া দেম তোরে।